মুচমুচে আর দারুণ স্বাদ। আজকে আমরা বানাচ্ছি মসুরের ডালের বড়া। এতটাই সহজ যে একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে, তাই একটু মিস না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা নিব মসুরের ডাল। মসুরের ডাল দিয়েই ডালের বড়াটা সুন্দর হয়। এরপর নিব সমপরিমাণ আতপ চাল। আমি এখানে আধা ভাঙ্গা মোটা আতপ চাল ব্যবহার করেছি। চাল ডালগুলোকে একসাথে 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখব। এখন আমরা পেঁয়াজগুলো কুচি করে নেব। পেঁয়াজগুলো কুচি করার পর ধনিয়া পাতাগুলো কুচি করে নেব। আমি এখানে বিলেতি ধনিয়া পাতা নিয়েছি। এখন কাঁচামরিচগুলো কুচি করে নেব। আমি এখানে 5-6টি কাঁচামরিচ নিয়েছি। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ বাড়িয়েও নিতে পারেন। ভিজিয়ে রাখা ডাল চালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল ডালগুলোকে এখন শিলপাটায় বেটে নেব। চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে শিলপাটার স্বাদই আলাদা। আরও এমন সহজ রান্নার ভিডিও ও টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই উপকরণগুলো ছাড়াও আমাদের আরও যা যা লাগবে: আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ। সাধারণ এই উপকরণগুলো দিয়েই তৈরি হবে অসাধারণ বড়া। এক এক করে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নেব। রেসিপিটি ভালো লাগলে ভিডিওর নিচে লাইক দিন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব একসাথে মেখে নিয়ে তৈরি করা হলো বড়ার পেস্ট। রান্নার সুবিধার জন্য বড়াগুলোকে আগেই আকার দিয়ে রাখলাম, এতে ভাজার সময় একসাথে সুন্দরভাবে বানানো যায়।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে একে একে সবগুলো বড়াই দিয়ে দেব। দুই দিকেই আস্তে আস্তে সোনালি করে শ্যালো ফ্রাই করব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠ ভেজে নেব। ধৈর্য ধরে ভাজলে বড়া হবে একদম পারফেক্ট ও মুচমুচে। দেখুন, বড়াগুলো দুই পাশেই লাল লাল কালার চলে এসেছে। ব্যাস, একদম তৈরি হয়ে গেল গ্রামের ঐতিহ্যবাহী মসুরের ডালের বড়া। বিকেলের নাস্তার জন্য এটি একদম পারফেক্ট রেসিপি। আরও এমন গ্রামের স্বাদের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল todays Flix. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।